হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমার লফটের যে আপডেট সেটা নিয়ে হাজির হয়ে গেছি। তো আরও এক পেয়ার কবুতর, টেডি কবুতর কিন্তু অলরেডি ডিম দিয়ে দিয়েছে, তো সেগুলো দেখাবো। আর নতুন পেয়ারিং, এই পেয়ারটা দেখেছিলাম গোল্ডেন মাদি এবং প্রিন্স কামাগার নর। তো মাশাল্লাহ এই পেয়ারটা খুবই খুবই চমৎকার একটি পেয়ার হয়েছে, আমার খুবই অত্যন্ত পছন্দের একটি পেয়ার। মাশাল্লাহ এর বেবি দিয়ে আমি খুব ভালো কিছুই করবো আশা করতেছি। তো এরপরে এই যে আরও এক পেয়ার টেডি, এই পেয়ার টেডির একটা বেবি গতকালকে ঝড়ে আমার হারিয়ে গেছে, তো মনটা খুবই খারাপ। কালকে আমার ছয়টা বেবি হারিয়ে গেছে, তো এই জন্য আমার মনটা খুবই খারাপ, ভামে বসেছিল। আসলে আমি রোদে দেওয়ার জন্য বেবিগুলো একটু ছেড়েছিলাম, উড়াই নাই, কিন্তু আসলে হঠাৎ করে এই বাতাস চলে আসে এবং আমার বেবিগুলো হারিয়ে যায়, এখন পর্যন্ত বাসায় ফেরেনি। আর এই যে এই পেয়ারটার বেবি সহকারে দেখেন মাশাল্লাহ বাচ্চা দুটো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আবার আজকেই ডিম দিবে, এ মাদিটা অলরেডি বসে আছে এই যে এই খোড়ার মধ্যে। তো মাশাল্লাহ এই বেবিগুলো ইনশাল্লাহ আকাশে দিব। এর বেবি আগে কখনো আমি উড়াই নাই, তো এবারই প্রথম। এই যে আরেকটা টেডি পেয়ার, আমার পছন্দের আর একটা পেয়ার, এই যে ডিম দিয়ে দিয়েছে, ডিম নিয়ে বসে আছে খোড়ার মধ্যে মাশাল্লাহ। তো এই পেয়ারটার বেবি যার কাছ থেকে আমি এই নটটা সংগ্রহ করেছিলাম, মাদি বাচ্চাটা আমার ঘরের, তো আসলে ওর পাঁচ ঘন্টার মতো ফ্লাইং করা ছিল, তারপরে আর আমি কখনো আকাশে দেইনি। ছয় পাকে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা ফ্লাই করার পর আমি ওকে ব্রেডার হিসেবে রেখে দিয়েছিলাম এবং এই নটটা আমি কালেক্ট করেছিলাম একদম ডিরেক্ট ইম্পোর্ট করা কবুতরের ডিরেক্ট বেবি। তো অনেক দাম দিয়ে সংগ্রহ করেছি, সেটা নয় নাই বললাম, আসলে দাম দর না বলাই ভালো। তো এই যে আমার আর একটা পেয়ার দেখেন, হয়তো বা দু একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে। প্রিন্স কামাকার মাদি এবং কান্টেওয়ালা টেডির এই দুটো দিয়ে আসলে একটি পেয়ারিং করেছি। তো বেশ সময় লেগে গেল এই পেয়ারটা, আসলে অনেক দিন ধরে করে রেখেছি, কিন্তু ডিম এখনও দেয়নি, ইনশাল্লাহ দিয়ে দিবে। এই যে আমার হোয়াইট গোল্ডেন মাদি এবং প্রিন্স কামাগার নট দিয়ে বেবি দুইটাও কিন্তু বেশ মাশাল্লাহ বড় হয়ে গেছে। রাখ বাবা, এই যে মাশাল্লাহ। তো আশা করতেছি এর বেবি খুব বড় স্কোর করবে, যেহেতু ওর মা বেশ ভালো ফ্লাই করে। এই মাদি বাচ্চাটা আমার ঘরের, আর এটা আমি আমার ওস্তাদের কাছ থেকে সংগ্রহ করেছিলাম। এই যে ডাবলা ডাবলা পেয়ার, তো আমরা দেখেছিলাম যে ডিম দিয়ে দিয়েছে, ডিম নিয়ে বসে আছে মাশাল্লাহ। এটি ইম্পোর্ট করা ডাবলা মাশাল্লাহ। তো এই যে আরও এক পেয়ার কামাঙ্গার, তো নতুন পেয়ারিং করেছি, এরা এখনও খুব ভালো পেয়ার নেয়নি, কী কারণে জানি না, একটু সময় লাগবে মেবি। তো মাশাল্লাহ। আর এই যে ডাবলা পেয়ার, আজও কিন্তু ডিম দেয় নাই, তো হয়তো বা দুই একদিনের ভিতরে দিয়ে দিবে ডিম, আশা করতেছি ডিম দিয়ে দিবে। এই যে আমার লালবাগ জেনারেশনের বাচ্চা দেখেন কত বড় হয়ে গেছে। এই যে সিলভার, তো মূলত এটি সিলভার জেনারেশন, আমার ঘরের বেবি, এর মা বাবা দুইটাই আমার ঘরের। তো এই যে টেডি পেয়ার, ওমান টেডি মাদি এবং মিয়া নাজির নর। তো এই পেয়ারটা আমি খোড়াটা সরিয়ে রেখেছি, আসলে নতুন পেয়ারিং করেছি তো ডিমের কাছাকাছি আসলে এর যে খোড়া সেটা দিয়ে দেব। আর এই যে থার্টি ফাইভ এক পেয়ার মাশাল্লাহ। আশা করতেছি এদের বেবিও খুব ভালো ফ্লাইং করবে। তো নতুন পেয়ারিং করেছি, আসলে পেয়ারটা কিন্তু সহজ না, পাকিস্তানি হাই ফ্লাইং কবুতরের পেয়ারিং করার ক্ষেত্রে অনেক কিছু যাচাই বাছাই করে, পর পাখা বন্ধ জোড় আর অনেক কিছুই আসলে দেখে শুনে পেয়ারিং করতে হয় আসলে। তারপরে একটা যথেষ্ট পরিমাণ ভালো একটা পেয়ার এবং বেবি উড়ে। তো কালকে আমার ছয়টা বেবি হারাই গেছে। আসলে যারা কবুতর বা যারা কবুতর পালে তারাই জানে যে ফ্লাইং লফটে লাগানোর পরে একটা বেবি ডিম পাড়া থেকে শুরু করে কতটা কষ্ট হয় সেটি ফ্লাইং লফটে লাগানো, ঘর চেনানো আর ইত্যাদি ইত্যাদি। তো এই যে গোল্ডেন এবং কাসুরি দিয়ে করা দুইটা বেবি মাশাল্লাহ। তো সব মিলে আমার কিন্তু যথেষ্ট পরিমাণ বাচ্চা রয়েছে। আমি এখন আরও কিছু দেখাই। এই যে আমার পাখি নর কবুতরটা, এই যে আমার দুইটা বেবি যারা এবার মাঠে নামবে, আগেও দেখিয়েছিলাম। আরও বেশ কয়েকটা বেবি আকাশে অলরেডি উঠতেছে মাশাল্লাহ। তো এই যে আর এক পেয়ার বেবি বসে আছে দেখেন মাশাল্লাহ। এই যে আর এক পেয়ার বেবি, আসলে ডিম বাচ্চা যথেষ্ট পরিমাণ ভালো করতেছে এখন এই মুহূর্তে কবুতরগুলো আমার মাশাল্লাহ। এই যে দুইটা বাচ্চা নিয়ে বসে আছে, বেরো, এই দেখেন এই যে ছোটো ছোটো দুইটা বেবি মাশাল্লাহ। এরা কিন্তু এবার মাঠে নামবে। আমি কিন্তু আসলে হাই ফ্লাইং এবং রেসিং গ্রিবাস, ঢাকাই গ্রিবাস দুই রকম কবুতরই পালি, তো রেসও করি এবং হাই ফ্লাইং ইনশাল্লাহ আগামীবার আমরা যে নতুন ক্লাব করতেছি সেখানে প্রতিযোগিতা হবে। এই যে আর এক পেয়ার বেবি দেখেন মাশাল্লাহ, পাঙ্কি এবং সিলভার দিয়ে করা আর এক পেয়ার বেবি। এই যে আমার পাঙ্কি ফ্যাটনর এবং লালবাগ জেনারেশন দিয়ে করা আর এক পেয়ার বেবি। তো সব মিলে এই যে আমার সবচেয়ে পছন্দের লালবাগ জেনারেশনের আরও এক পেয়ার বেবি দেখেন, এই যে এক পেয়ার ডিম নিয়ে বসে আছে। তো আমার কাছে এই মুহূর্তে এই যে ওর মাদিটা মাশাল্লাহ বাঘা সিলভার। তো এইখানটাতে দুইটা বেবি, এই যে এই দুটা টেডি এবং থার্টি ফাইভ দিয়ে করা এক পেয়ার বেবি বসে আছে। আর এখানে দেখেন তিনটা ডিম নিয়ে বসে আছে। আমার কাছে আসলে যা আছে এবারে সবই আমার ঘরের বেবি, আমি অ্যাডাল্ট করেছি। এই যে পেয়ার মনে হয় মাদিটা আজকে ডিম দিবে মাশাল্লাহ। এখানে এই যে দুইটা ডিম নিয়ে বসে আছে অলরেডি। এই যে দেখেন বাচ্চা আজকে উঠে যাবে কিছু সময়ের মধ্যে মাশাল্লাহ। এই যে এক সাইড খুলেছে, এই যে এইখানটাতে আর একটা বেবি, তো মাশাল্লাহ। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পছন্দের কবুতরগুলো যথাযথ যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।